আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে কোন টপিক নিয়ে ভিডিও বানাবো সেটা ভাবতেছি। আজকের টপিক হলো, মূলত আমরা এই টপিকটা নিয়ে ভিডিওটা বানাবো যে কীভাবে এই দুইটা টপিক নিয়ে ভিডিও বানাবো, ঠিক আছে? কীভাবে একটি মেসেঞ্জারে অথবা টেলিগ্রামে অথবা হোয়াটসঅ্যাপে আপনি অটো রিপ্লাই সেট করবেন, কীভাবে অটো রিপ্লাইটা সেট করবেন সেই বিষয় নিয়ে আজকে ভিডিওটা দেবো আমি। তো কীভাবে কী আপনি কী করবেন বিস্তারিত দেখে এসেছি। তার আগে আমি বলে দিই আপনাদেরকে, আমাদের যে টেলিগ্রাম চ্যানেলটা আছে সবাই এসে আমাদের চ্যানেলটাতে একটু জয়েন করে নেবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? সো আমি এত পেঁচাইতে পারবো না, তো ভিডিওটা শুরু করে দিই কীভাবে কী করতে হবে। তো প্রথমে যে অটো রিপ্লাই সেট করার জন্য আমাদের একটা অ্যাপসের প্রয়োজন হবে, সেই অ্যাপসটা আমি দিয়ে দেবো আপনাদের, আর কোথায় পাবেন কীভাবে পাবেন সেটাও আমি দিয়ে দেবো, কোনো সমস্যা নেই। অ্যাপসটা হলো এটা, ঠিক আছে? এই অ্যাপসটা সবাই ডাউনলোড করে নেবেন। আমি অথবা আমার টেলিগ্রাম চ্যানেলে আমি দিয়ে দেবো, অথবা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। এখানে ঢুকবেন, ঢোকার পর এরকম কিছু পারমিশন চাইবে, তার পারমিশন দিয়ে দিবেন। এখান থেকে যে I am auto reply এটা চালু করে দিবেন, আর কিচ্ছু করতে হবে না। এখান থেকে ব্যাক চলে আসবেন, ঠিক আছে? তো এখানে প্রথমে দেখেন দেওয়া আছে F B Messenger, WhatsApp, Telegram, Instagram, Line, Hangout, S M S, Viber, অনেক অপশনই আছে এখানে। আপনি যেটাতেই চালু করতেছেন সেটা এখান থেকে চালু করতে পারবেন, ঠিক আছে? তো আমরা যেহেতু মেসেঞ্জারে অটো রিপ্লাই সেট করব, আপনারা টেলিগ্রামে দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমরা মেসেঞ্জারটা সিলেক্ট করলাম এখান থেকে। এটা হচ্ছে এখানে এরকম একটা সিস্টেম, আপনি জাস্ট সিলেক্ট করলে আপনার ফোন থেকে অটোমেটিক হয়ে যাবে, অটোমেটিক কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে? তারপর আপনার এখানে লিখে দেবেন যে আপনার এটা কী প্রয়োজন, আপনি কি সেট করতেছেন সেটা এখানে সেট করে দেবেন। কি লিখবেন, আমি একটা লিখে দিলাম যে এখন বিজি আছি, পরে কথা বলবো, কথা বলবো, মেসেজ দিয়ে রাখেন, মেসেজ দিয়ে রাখেন, লাইনে আসলে নক দেব, লাইনে আসলে নক দিব, ঠিক আছে? বাস হয়ে গেছে আমার এটা, ঠিক আছে। তারপর রিপ্লে টু, এটা হচ্ছে যে রিপ্লে টু, এটাতে কি করবেন, রিপ্লে টু এটা যেরকম আছে এরকমই থাকবে, ঠিক আছে। এভরিওয়ান, বাকিগুলো যেরকম আছে এরকমই থাকবে। পরে এইটা চালু করে দিবেন, এটা চালু করে দিবেন, ঠিক আছে। কাস্টম রিপ্লে এটা চালু করে দিবেন। আর আমরা শুধু মেসেঞ্জার রাখবো, গ্রুপ এইগুলো রাখবো। গ্রুপ ওয়ান আমাদের অনেক ধরনের গ্রুপ থাকে, দরকারি গ্রুপ থাকে, সেগুলো যদি আমরা চালু করে দিই, তারা যদি কোনো মেসেজ করে বা কিছু করে তাহলে অটোমেটিক কিন্তু গ্রুপে মেসেজগুলো চলে যাবো, সেক্ষেত্রে আমরা এটা অফ রাখবো, ঠিক আছে। হ্যাঁ, এখানে যদি আপনারা চান টেলিগ্রামে অ্যাড করে টেলিগ্রামে কিন্তু এখানে শো করবে, আপনারা টেলিগ্রামেও দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তারপর এটা যেরকম আছে সেরকমই থাকবে, ঠিক আছে। তারপরে আমরা যে উপরে দেখেন, যে উপরে দেখেন অফ নামে একটা অপশন আছে, আবার পাওয়ার বাটনের মতন একটা অপশন আছে। আমরা এটাকে ক্রস করে আবার নতুন করে দিই, আমরা এই পাওয়ার বাটনে চালু করে দিয়ে আমরা এটা অন করে দিব, ঠিক আছে। এই জিনিসটাকে আমরা অন করে দিব। আমাদের auto reply message set up হয়ে গেছে, ডান, ঠিক আছে। এখানে আমাদের আর কিচ্ছু করতে হইব না, হয়ে গেছে। এখানে আমরা একটা চাপ দেবো, একটা অ্যাড আসবে, অ্যাডটা আমরা
আচ্ছা, এখানে কি কোনো টাকা ইনভেস্ট করতে হয়?
না, এখানে আপনি কোনো প্রকার ইনভেস্ট ছাড়াই টাকা ইনকাম করতে পারবেন।
কিছুক্ষণ দেখবো, দেখার পরে এটা শেষ হয়ে যাবে,
আর এল ট্রিপল ফোর অ্যাপের মতো আর কোনো গেমিং সাইট এত বেশি বোনাস দেয় না।
কোনো সমস্যা নেই।
তাছাড়া আপনি প্রথমবার রেজিস্ট্রেশন করে L triple four app download করলে সাথে সাথে স্বাগতম বোনাস পেয়ে যাবেন।
আমরা মেসেজটা দেখবো কীরকমভাবে আছে। এখানে চাপ দিলে একটা অ্যাড আসবে, এই যে এখানে আমরা যেটা সেট করে রাখছি সেটা সেট হয়ে আছে, ঠিক আছে। তো আমরা এখন এটাকে টেস্ট করবো যে ঠিক আছে কিনা। হ্যাঁ, বর্তমানে আমার মেসেঞ্জারটা এটা আছে, আমার মেসেঞ্জারে আমার মেসেঞ্জারে এখন এই যে এই এটা আছে, আপনারা দেখেন এই আইডিটা আছে। আমরা এই আইডিতে মেসেজ দেব, অন্য আইডিতে আমরা এখানে চলে যাব, লাইভ যেটাকে দেখাবো, এখান থেকে আইডিতে একটা মেসেজ দিব, ঠিক আছে। তো এই যে আমি এটা অনেক আগে একটা চালু করছিলাম, সেটা আর কি দেখাচ্ছে। আমি আবার আপনাদেরকে শেখানোর জন্য নতুন করে চালু করতেছি। এই দেখেন আমি এখানে হাই লিখে পাঠাই, হাই, অটোমেটিক কিন্তু একটা রিপ্লাই আসবে। এই দেখেন অটোমেটিকলি একটা রিপ্লাই চলে আসছে। এখন বিজি আছি, পরে কথা বলবো, মেসেজ দিয়ে রাখেন, লাইনে আসলে নক দিব। আমি কিন্তু এই মেসেজটা লিখছি, আমার অটো রিপ্লাই করতে এটা আসছে, ঠিক আছে। আমি জাস্ট হাই লিখছি, সে অটোমেটিক রিপ্লাইটা আমাকে দিয়ে দিছে, ঠিক আছে। সো আজকের ভিডিও এই পর্যন্তই। কেমনে কীভাবে কী করবেন দেখাই দিলাম, ঠিক আছে।
সো আমাদের চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। আমাদের চ্যানেলের লিঙ্কটা আমাদের ইউটিউব চ্যানেলে ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে জয়েন হয়ে নেবেন। আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে অনেক সময় অনেক ধরনের প্রিমিয়াম ফাইল, প্রিমিয়াম অ্যাপস, অনেক ভিডিও টিডিও দেওয়া হয়, অনেক হ্যাকিং রিলেটেড কাজ শেখানো হয়, আপনারা চাইলে আমাদের চ্যানেল থেকে শিখতে পারেন, ঠিক আছে? তো আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।